তো আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম একটি অসাধারণ একটি ভিডিও। তোমাদের কার কার ডায়মন্ড লাগবে আমাকে কমেন্ট করে জানাও। ভাই আমার কাছে এত ডায়মন্ড, তোমরা কেউ কমেন্টই করো না। দেখো আমার ফুল ইভেন্ট কমে। এখন আমি একটা স্পিন দিলাম এবং ভাই এমটেন পেয়ে গেলাম। আবারও দেখতে থাকি, দেখি কিছু পাইনি তাক। আর এখন আমার এই বান্ডিলটা বাইর করতে হবে ভাই, এখনও বাইর করিনি, তাই স্পিনটা শুরু করে দিলাম এক এক করে। ভাই যদি তাড়াতাড়ি বেজে যায় তাহলে তো ভালোই। আমরা স্পিন দিতেই থাকি, স্পিন দিতেই থাকবো আজকে, এত না বান্ডিলটা না পাবো, বুঝছো ভাই কি বলবো। বান্ডিলটা নামানোর জন্য যা করছে, এবার আমার আইডিটা বড় হয়ে যাবে। আমি ভাই স্পিন দিতেই আছি, দিতেই আছি, বাজে না বাজে না, কি যে করি, তারপর বাজে না বাজে না ভাই, এখন কি করবো তোমরাই বলো। তারপর হঠাৎ দেখি ভাই একটা টোকেন বেজে গেছে। আমি তো খুশি শেষ ভাই, অল্পটাই মনে হয় আমাকে একটা দিয়ে দিল। এরকম করতে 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 আমরা লাস্ট পর্যায়ে এসে যখন আমরা পাই, দেখো আমার রিয়াকশনটা তোমরা শুধু দেখো। এই স্পিনটা দিয়ে দিস ভাই, ভাই দিয়ে দিস, ও ভাই দিয়ে দিছে, ভাই দিয়ে দিছে, ভাই ভাই কি বলবো ভাই, ভাবি নাই এত অকালে পেয়ে যাবে। তো আমরা এখন ব্যাক কিছু ক্লেম করে নিয়েছি। তো আমরা এখন ভিডিওতে চলে যাবো। আপনারা যদি নিতে চান তার কমেন্টে আইডি লিখে দেবেন এবং আইডির নাম দিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যাদের ডায়মন্ড দরকার তারা শুধু 1000 ডায়মন্ড করে পাবেন। এই যে কমেন্ট বক্সে যাদের শূন্য লাইক থাকবে তাদেরই আমি গিভওয়ে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই এই স্পিনটা দিয়ে this please ভাই, স্পিনটা দিয়ে দিস, দিয়ে দিছে রে ভাই। ভাই বিগ ম্যান ভাই, ভাই এক কিছু হয়ে গেছে ভাই। এখন আমি এগুলো ক্লেম করে নিতেছি। আর যারা যারা কমেন্ট বক্সে যার ভিডিওতে কোনো শূন্য লাইক থাকবে তাকে আমরা ডায়মন্ড গিভওয়ে করব। যার ভিডিওতে শূন্য লাইক থাকবে তাকে আমরা 5000 ডায়মন্ড গিভওয়ে করব। তো বেশি কথা না বললে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।